আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো রসমালাই। রসমালাইটা আজকে আমি সম্পূর্ণ পাউরুটি দিয়ে তৈরি করে দেখাবো। তৈরি করা খুবই সহজ এবং খেতেও ভীষণ মজার। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রসমালাই তৈরি করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তাতে আমি এক কেজি মতো খাঁটি গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও করতে পারবেন। দুধগুলো জাল করে আমি এক কেজি থেকে হাফ কেজি করে নিচ্ছি। অনবরত নেড়ে নেড়ে দুধগুলো জাল করে নিতে হবে। নাড়া থামিয়ে দিলে নিচে পোড়া লেগে যেতে পারে। পাউরুটির রসমালাই তৈরি করার জন্য আমি এখানে বড় বড় দুই প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি। আজকে যেহেতু আমার মেহমান আসবে তাই আমি একটু বেশি করে পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডে যে একটু বাদামি কালারের অংশ থাকে সেটা আমি কেচির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। সবগুলো পাউরুটির পাশের অংশটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে পাউরুটিগুলো টুকরো টুকরো করে কেটে নিতে হবে। My humble request, অবশ্যই আপনারা বাসায় পাউরুটি দিয়ে রসমালাই তৈরি করে খাবেন। সব পাউরুটিগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। পাউরুটিগুলো সব আমি একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে ব্রেড ক্রাম্ব করে নিয়েছি। আমি ঠিক যেভাবে ব্লেন্ড করে নিয়েছি আপনারাও সেইভাবে ব্লেন্ড করার চেষ্টা করবেন। রসমালাই খামির তৈরি করার জন্য দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি। টেবিল চামচের দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। দুই চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবারে চুলার মিডিয়াম হাই হিটে দিয়ে বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। বলক উঠে গেলেও চুলার আঁচটা মিডিয়ামের থেকে লো করে দিয়ে পুরো ব্রেড ক্রামটা দিয়ে দিতে হবে। এবারে ব্রেড ক্রামের সাথে দুধটা নেড়ে চেড়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে চুলার আঁচটা যেন বাড়ানো না থাকে, মিডিয়ামের থেকেও লো করে এটা ডোটা তৈরি করে নিতে হবে। একটু স্বাদ বাড়ানোর জন্য আমি খামিরের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। খামিরটার মধ্যে আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ খাঁটি গাওয়া ঘি। এই দুধ আর ঘি দিলে রসমালাইয়ের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার খামিরটা কতটা সফট হয়েছে। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব রসমালাই তৈরির প্রসেসটা। রসমালাই যাতে হাতে লেগে না যায় তার জন্য আমি হাতে একটু ঘি মেখে নিয়ে দেন রসমালাইগুলো তৈরি করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো একটি শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এক এক করে সব রসমালাইগুলো বানানো হয়ে গিয়েছে। আর এদিকে আমি এক লিটার দুধ জাল করে নিচ্ছি তিনটা এলাচ দিয়ে, সাথে দুই টেবিল চামচ গুঁড়া দুধ এবং দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু একসাথে কিছুক্ষণ জাল করে নিব।
অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে জাল করে নিতে হবে, এতে করে দুধও পুড়বে না আর পাতিলের নিচে দুধও লেগে যাবে না। এই রসমালাই আপনারা একবার বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন এটা খেতে কতটা পরিমাণে টেস্টি। তাছাড়াও আমার কাছে মনে হয় পাউরুটি দিয়ে রসমালাই একটি ইউনিক রেসিপি। এবার একটি গ্লাসে আমি হাফ চামচের থেকেও কম কর্নফ্লাওয়ার একটু সামান্য পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পাউরুটি দিয়ে রসমালাই তৈরির সবচেয়ে বড় সিক্রেট অ্যান্ড টিপস। বড় বড় রেস্টুরেন্টকে দুধকে একটু ঘন করার জন্য এই কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করে থাকে। দুধগুলো আমার জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে দুধের ভিতর থেকে আমি যে এলাচগুলো দিয়েছিলাম সেই এলাচগুলো নামিয়ে নিচ্ছি। এবারে দুধের মধ্যে আস্তে আস্তে করে রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। রসমালাই দেওয়ার সময় বেশি তাড়াহুড়া করবেন না, এতে রসমালাই ভেঙে যেতে পারে। খুবই আলতো হাতে রসমালাইগুলো দুধে দিয়ে দিবেন। এখন পাঁচ ছয় মিনিটের মতো রসমালাইটা রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ঘন হয়েছে। একদম পারফেক্ট রেস্টুরেন্টের স্টাইলে পাউরুটি দিয়ে রসমালাই তৈরি করা হয়ে গিয়েছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।